হ্যালো বন্ধুরা, সৌন্দর্য মানে শুধুমাত্র বাহ্যিক রূপ নয়, এটি প্রতিভা, কারিশমা আর মানুষের মনে প্রভাব তৈরির ক্ষমতাও বোঝায়। আজকের ভিডিওতে আমরা দেখব দু হাজার পঁচিশ সালের বিশ্বের সবচেয়ে সুন্দরী দশজন নারীর তালিকা, তাদের জন্ম, জীবন, কাজ এবং কিছু মজার তথ্য নিয়ে বলবো যা হয়তো তুমি আগে কখনোই জানোনি। তাহলে চলো শুরু করি, আর দেখো এই তালিকায় তোমার পছন্দের নাম আছে কিনা। দশ নম্বরে রয়েছে হোয়াইন জং। উনিশশো চুরানব্বই সালের তেইশে জুন দক্ষিণ কোরিয়ার সিউলে জন্মগ্রহণ করেন হোয়াইন। তিনি মডেলিং জগতে উজ্জ্বল লাল চুলের জন্য ট্রেন্ড তৈরি করেছিলেন। স্কুইড গেম সিরিজে অভিনয় করে রাতারাতি আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন। মজার তথ্য হলো, নেটফ্লিক্সে মুক্তির পর তিনি ইনস্টাগ্রামে সবচেয়ে দ্রুত ফলোয়ার বাড়ানো কোরিয়ান তারকা হয়ে যান। নয় নম্বরে রয়েছে দীপিকা পাডুকোন। দীপিকা উনিশশো ছিয়াশি সালের পাঁচই জানুয়ারি ডেনমার্কের কোপেনহেগেনে জন্মগ্রহণ করেন, কিন্তু বেঙ্গালুরুতে বড় হন। তিনি বলিউডে ওম শান্তি ওম দিয়ে তার ক্যারিয়ার শুরু করে আজ আন্তর্জাতিক পর্যায়ে কাজ করছেন। মানসিক স্বাস্থ্য ও সচেতনতার জন্য তিনি প্রশংসিত। মজার তথ্য হলো, একসময় তিনি জাতীয় স্তরের ব্যাডমিন্টন খেলোয়াড় ছিলেন। নাম্বার আট, জেন্ডায়া। উনিশশো ছিয়াশি সালের পহেলা সেপ্টেম্বর ক্যালিফোর্নিয়ার ওকল্যান্ডে জন্ম হয় জেন্ডায়ার। ইউফোরিয়া সিরিজের তার অসাধারণ অভিনয় বিশ্বজুড়ে জনপ্রিয়তা পায়। তিনি একজন সফল অভিনেত্রী ও ফ্যাশন আইকন, যিনি রেড কার্পেটে সবসময় অনন্যভাবে ঝলমল করেন। মজার তথ্য হলো, জেন্ডায়া নামের অর্থ আফ্রিকান ভাষায় কৃতজ্ঞতা প্রকাশ করা। সাত নম্বর রয়েছে সিডনি সুইনি। উনিশশো সাতানব্বই সালের বারোই সেপ্টেম্বর ওয়াশিংটনের স্পোকেনে জন্ম নেয় সিডনি। তিনি এইচবিও সিরিজ ইউফোরিয়া এবং the white লোটাসের দারুণ অভিনয়ের জন্য পরিচিত। তার সৌন্দর্য এবং কনফিডেন্স তাকে হলিউডের নতুন প্রজন্মের অন্যতম তারকা বানিয়েছে। মজার তথ্য হলো, ছোটবেলা থেকেই মার্শাল আর্টে প্রশিক্ষণ নিয়ে ব্ল্যাক বেল্ট অর্জন করেছেন তিনি। ছয় নম্বর রয়েছে টেইলর সুইফট। উনিশশো উননব্বই সালের তেরোই ডিসেম্বর পেনসিলভেনিয়ার রেডালসে জন্ম হয় টেইলরের। তিনি পপ এবং কান্ট্রি মিউজিকের দুর্দান্ত সংমিশ্রণ করে ভক্তদের মন জয় করেছেন। তার গান শুধু চার্টেই নয়, বরং মানুষের জীবনের আবেগেও গভীর প্রভাব ফেলে। মজার তথ্য হলো, তিনি অসংখ্য গ্র্যামি অ্যাওয়ার্ড জিতেছেন এবং নিজের অ্যালবাম পুনর্নির্মাণে নতুন রেকর্ড করেছেন। পাঁচ নম্বরে রয়েছে আরিয়ানা গ্র্যান্ডে। উনিশশো তিরানব্বই সালের ছাব্বিশে জুন ফ্লোরিডার বোকারাটায় জন্মগ্রহণ করেন আরিয়ানা। তিনি তার শক্তিশালী কণ্ঠস্বর এবং অসাধারণ ভোকাল রেঞ্জের জন্য বিখ্যাত। অভিনয় ও গানের পাশাপাশি তিনি নিজস্ব পারফিউম ও বিউটি ব্র্যান্ড চালু করেছেন। মজার তথ্য হলো, আরিয়ানা প্রচণ্ড প্রাণীপ্রেমী এবং নয়টিরও বেশি কুকুরকে দত্তক নিয়েছেন। চার নম্বর রয়েছে জোডি কুমার। উনিশশো তিরানব্বই সালের এগারোই মার্চ যুক্তরাজ্যের লিভারপুলে জন্মগ্রহণ করেন জোডি। কিলিং ইভ সিরিজে তার ভিলেন চরিত্র তাকে অসংখ্য পুরস্কার এনে দিয়েছে। তার প্রাকৃতিক সৌন্দর্য এবং অভিনয়ের প্রতিভা সমানভাবে প্রশংসিত। মজার তথ্য হলো, শুটিংয়ের সময় তার আসল লিভারপুল অ্যাকসেন্ট লুকিয়ে রাখতে তাকে অনেক কষ্ট করতে হয়।
তিন নম্বর রয়েছে কাইলি জেনার। উনিশশো সাতানব্বই সালের দশই আগস্ট ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে জন্মগ্রহণ করেন কাইলি। তিনি কসমেটিক ব্র্যান্ড কাইলি কসমেটিক এর মাধ্যমে বিশ্বের অন্যতম তরুণ বিলিয়নিয়ার হয়ে উঠেছেন। তার সৌন্দর্য ও ফ্যাশন সেন্স সোশ্যাল মিডিয়ার ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। মজার তথ্য হচ্ছে, ইনস্টাগ্রামে সবচেয়ে বেশি ফলোয়ার থাকা নারী তারকাদের মধ্যে কাইলি জেনার সবসময় শীর্ষ অবস্থান করেন। দুই নম্বর রয়েছে গিগি হাদিদ। গিগির জন্ম উনিশশো পঁচানব্বই সালের তেইশে এপ্রিল লস অ্যাঞ্জেলেসে। তিনি একজন শীর্ষ মডেল এবং ভার্সেস, টমি হিলফিগারের মতো বড় বড় ব্র্যান্ডের মুখপাত্র। তার প্রাকৃতিক সৌন্দর্য ও আত্মবিশ্বাস তাকে ফ্যাশন দুনিয়ার অন্যতম আইকন বানিয়েছে। মজার তথ্য হলো, গিগির বাবা মা দুজনেই জনপ্রিয় মিডিয়া ব্যক্তিত্ব এবং তার মা ইয়োলান্ডা একজন প্রাক্তন মডেল। ফাইনালি এক নম্বর রয়েছে আনা ডি আরমাস। আনা ডি আরমাস উনিশশো অষ্টআশি সালের তিরিশে এপ্রিল কিউবার হাভানায় জন্মগ্রহণ করেন। তিনি Knives Out, No Time to Die এবং ব্লন্ড চলচ্চিত্রে দুর্দান্ত অভিনয় করেছেন। তার ক্যারিজম্যাটিক ব্যক্তিত্ব এবং সৌন্দর্য তাকে হলিউডের শীর্ষ অভিনেত্রীদের মধ্যে একজন বানিয়েছে। মজার তথ্য হচ্ছে, তিনি প্রথম কিউবান অভিনেত্রী যিনি অস্কারের জন্য মনোনীত হয়েছেন। তো বন্ধুরা, এই ছিল দু হাজার পঁচিশ সালের বিশ্বের সবচেয়ে সুন্দরী দশজন নারীর তালিকা। এদের মধ্যে কে তোমার ফেভারিট অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যেও।